তোমরা সবাই বৌদিকে লাইক করো, লাইক করে।
আয় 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 দেখি, ওরে বাবা, দেখি এদিকে আয়, আমার কাছে আর একটু কাছে আয়। বাপরে বাপ, এটা হচ্ছে মা ভূত, আর মা ভূতের এই যে ভাই ভূত, তাই তো? এটা ভাই ভূত, আর এইটা হচ্ছে এই যে রং খেলা ভাই ভূত চলে এসেছে দেখো।
হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের জানাই হ্যাপি হোলি। যেহেতু আজ হোলি, আর হোলির দিন দেখো সকাল সকাল তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়, লুচি, গুরুদেবকে সাবু ভোগ সব কিছু করতে হয়। আর তারপরে আছে এক বান্ধবীর বাড়ি যাব, সেখানে গিয়েও তোমাদের দেখাবো। আর সারাটা দিন আমার পাশে কীরকম রং খেলা হয়, কীভাবে আনন্দ হয়, সব কিছু তোমাদের দেখাবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। তো এই সকাল সকালই দেখো ঠাকুরের এই যে প্রসাদ দেওয়া হয়ে গেছে হোলির দিন। তো এটা হচ্ছে আমাদের গুরুদেবের ভোগ, এই যে সাবু মাখা দিয়েছিলাম। আর এদিকে দেখো গোপু সোনাকে এই যে লুচি দিয়েছিলাম, সেই প্রসাদ পাশে দিয়ে আসবো। আর এই দেখো বাটিতে কাবলি ছোলা হয়েছে, আর এই যে মিষ্টি। এই যে আজকে হচ্ছে এই হচ্ছে প্রসাদ ছিল।
রং খেলছে। এই বালতিতে করে রং দিচ্ছিস? তুই বালতিতে করে রং নিয়ে গেছিলি?
সবাই আছে, সবাই।
তাই? এটা ভালো রং?
হ্যাঁ।
চান করলে উঠে যাবে না তো?
না।
আর এদিকে দেখো বাড়ির মধ্যে বাচ্চারা, ফুলি, ফুলির ভাই, বেবি, ওর ভাই সবাই মিলে এত সুন্দর রং খেলছে দেখো, খুব ভালো লাগছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, খুব সুন্দরই লাগে দেখো এই মুহূর্তগুলো। আর এগুলোই দেখো সবসময় তুলে ধরার মতো মুহূর্ত।
ভাইয়া এখানে গল্প করছে, এই যে এখানে সব বসে গল্প হচ্ছে। আর এই যে আমাদের লাড্ডুর মামি এখানে খাবার বানাচ্ছে।
খাবার বানিয়েছে, আবার ইয়ে করিনি এখনো, পোয়া বানাইনি
এখনো পোয়া।
তো এসেছি এক বান্ধবীর বাড়ি, সেখানে আজকে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে দোল উপলক্ষে। আর বাড়িতে তো সব কিছুই করেছি, দেখলে ঠাকুরের ভোগ করলাম। আর এই যে বান্ধবীর বাড়ি চলে এসেছি, আর ও আসছে, আরও বান্ধবীরা সব আসছে দোলে, সবাই মিলে একটুখানি নিশ্চয়ই আবির তো খেলবই। আর দেখো বান্ধবীরা সব আসুক, তোমাদের সঙ্গে দেখাবো।
চলে এসেছে, আর এক বান্ধবী আসবে। সুমি, হ্যাপি হোলি বলে দাও আমার বন্ধুদের।
হ্যাপি হোলি গাইস।
বলছে। এই যে আমাদের আর এক বান্ধবী চলে এসেছে।
এই আমার চ্যানেল আছে, এই যে দেখো বন্ধুরা, আমাদের পাড়ায় কত আনন্দ হয়, তোমরা শুধু দেখো।
চ্যানেল দেখতে হবে না, চ্যানেল।
এই যে ভাইকে দেখো, ভাই খুব আনন্দ করেছো।
এই আমাকে উদ্দেশ্য ছিল অসিত মুখার্জি।
এই যে দেখো, এটা হচ্ছে শুধু আমাদের পাড়াতেই এরকম আনন্দ হবে, আর কোথাও হবে না।
অসিত মুখার্জি।
বলো।
একমাত্র আমাদের পাড়ায় এরকম হয়, আর কোথাও এরকম হয় না।
একদম একদম, আমার
কাকা ভাইপো এক জায়গায়,
একদম আমাদের পাড়াতেই পাবে। এটা হচ্ছে হেমন্ত বসু কলোনি, এখানে যেরকম আনন্দ হয় তেমন মিলমিশ। এই আমার গৃহিণী সিস্টার চ্যানেলে কিছু বলো, আমার ইউটিউব চ্যানেলে কিছু বলো। এই যে আমাদের ভাই,
আমরা কাকা ভাইপো এক জায়গায়।
এইসব ভাইরা দেখছো আমাদের পাড়ায় দাদা ভাইরা, আমাদের এতটা রং খেলা তোমাদের সামনে তুলে ধরবো, কেমন হয় চলো দেখাবো।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, ওই যে আমাদের পাড়াতেই সবার সাথে দেখো একটুখানি নাচানাচি করছে আনন্দে। এদিকে দেখো পাড়ায় খুব সুন্দর বক্স বাজছে, আর যেহেতু বেশিক্ষণ তোমাদের দেখো বক্সের গান শোনাতে পারছি না।
আমাদের কালো সুজ, আমাদের কালো সুজ জেঠু মারা গেছে না?
দেখো রং খেলা মানেই হচ্ছে এত সুন্দর করে সবাই সবাইকে রং দিচ্ছে, আর যে যেমন খুশি পারছে দেখো নাচ করছে, আনন্দ করছে। আর এদিকে যে তোমাদের দাদা ভাই ওই যে জয়কে নিয়ে এসে বলছে, আর এখানে জানো তো আমি বেশি মানে সব সাউন্ড দিতে পারছি না, এত জোরে বক্স বাজছে যে এখানে কিছুই শোনা যাচ্ছে না।
তুমি এরকম আমার চ্যানেলে আমি ইয়ে করছি, ব্লগ করছি, Grihini Sisters channel.
তো ভালো হবে তো। তোমরা সবাই বৌদিকে লাইক করো, লাইক করে নিয়ে যাও বৌদিকে, দাদা শান্তি পাবে।
আর বলো এরকম এরকম রং খেলা আমাদের হেমন্ত বসুতেই হয়, আর
আমাদের হেমন্ত বসু কলোনিতে এই ধরনের রং খেলা হয়, এর থেকে বেশি কোথাও হয় না। বৌদিকে নিয়ে যাও, দাদা শান্তি পাবে।
আমার
আমাদের বৌদিকে নিয়ে যাও।
কোথায় নিয়ে যাবে আমাকে?
আমরা যাবো তো সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 এই যে কালু ভাই।
ওরা খাওয়াতে পারবে নাকি? খাওয়াতে পারবে? পারবে না। দাদা শান্তি পাবে।
এই যে দেখছো তো আমাদের কালু ভাই মনটা খুব ভালো, প্রচুর মনটা ভালো, দেখতে পাচ্ছ কালু
ও, সব চলবে, সব চলবে। রাগ করলে হবে না, বৌদি আমাদের ফ্রি মাইন্ডের লোক।
चोली में अरे आवो ना चोली में रंग डलवा लो, मजा उठा लो होली में।